হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি খুব ভালো আছি। আজকে সকালে চলে এসেছি গাছের গোড়াতে কিছু দানা নেব বলে। এটা কিসের দানা বলো তো? দানাটা হচ্ছে অতটা পাকেনি, এই দুটো ভালোই পেকে গেছে একেবারে। এই দুটো ভালোই পেকে গেছে, পড়েও যাচ্ছে। এই দুটো ভালোই পেকে গেছে গরমে, আর এটাও পেকে এসছে। এটা এখনও পাকেনি, এটা রোদে দিয়ে পাকাতে হবে। এটা হচ্ছে কারি পাতার গাছের ফল, এটা আমি নিয়েছি কারণ গাছ লাগাবো। বন্ধুরা দেখো, এটা হচ্ছে কারি পাতা গাছের ফল। এই গাছ পাতাটা আমি নিয়েছি, পাতাটা হচ্ছে কি রান্না করি, আর ফলগুলো লাগাবো বলে টবের মধ্যে, সে কারণে নিয়েছি। এর আগেও না লাগিয়েছিলাম কিন্তু হয়নি। ফলটা কি সুন্দর লাগছে দেখো, আর পাকলে পুরো জাম কালার হয়ে যায়। ফলগুলো অনেক হয়েছে, গাছটা কিন্তু ছোট, গাছটা কিন্তু অতটা বড় হয়নি, তবুও এই কারি পাতার গাছ কিন্তু খুব একটা বড় দেখা যায় না, ছোটোখাটোর মধ্যেই হয়। এখানেও হয়েছে দেখো, পাকা পাকা বেশ কয়েকটা হয়েছে, এগুলো আমি তুলে নেব। পাতাগুলো কি সুন্দর সেন্ট, ভাজা করে চানাচুরি দিয়ে খেলে ভালো লাগে, দারুণই টেস্টি। এই ফলগুলো এখনো পাকেনি, এগুলো কাঁচা আছে। এগুলো ভালো করে পরিষ্কার করে দিই।
চালগুলো ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে রান্না বসিয়ে দেবো বন্ধুরা তাড়াতাড়ি, কারণ মেয়ে স্কুল আছে, স্কুলে বেরোবে। চালগুলো আমি অনেকক্ষণ আগে ভেজাতে দিয়েছি, প্রায় 40 মিনিট হয়ে গেছে। একটু ভিজলে কি বলো তো ভাতটা নরম হয়, তাড়াতাড়ি হয়ে যায়, সে কারণে আমি চালটা আগে থেকে ভিজিয়ে রেখে দিই। বন্ধুরা এখানে আমি শাকগুলো নিয়ে নিলাম, শাকগুলো কাটবো এখন, এই শাক রান্না হবে। আর বাকি কি রান্না করব এখনও পর্যন্ত ঠিক করতে পারছি না, কেননা আমাকে আবার বেরোতে হবে। শাকগুলো আগে রান্না করব, এগুলো কেটে নিই। এগুলো কিন্তু আমি ধুয়ে বেছে সব কিছু করে রেখেছি, আর কালকে প্লাস্টিকে ভরে ফ্রিজেও রেখে দিয়েছিলাম, তো আজকে সেখান থেকে বের করেছি। ঠান্ডা ঠান্ডা অবস্থা দেখো, ঠান্ডা কিন্তু ফ্রেশ আছে। আমি এইভাবে যখন বেশি একটু শাক কিনে নিই তখন কি করি বলো তো, ধুয়ে ফ্রিজে রেখে দিই ভরে। আর দেখো শাকগুলো তাজা একদম। এইভাবে শাক যদি আমি 3-4 দিনও রেখে দিই আমার শাক কিন্তু টাটকাই থাকে, নষ্ট হয় না। বন্ধুরা বেশিরভাগই কিন্তু আমাদের শাক রান্না হয়। শাক একটা পড়েও গেল নিচে। বেশিরভাগই কিন্তু আমাদের শাক রান্না হয়, কেননা শাকে অনেকটা প্রোটিন আছে, সে কারণে শাকটা আমাদের বেশি খাওয়া হয়। এই শাকগুলো আগে কিন্তু মাঠে ঘাটে তোমরা প্রায়ই দেখতে পাবে, দেখতে পেতেও। এগুলো মানে আগে সেভাবে সচরাচর ছিল না, এগুলো না আগে বিক্রি হতো না। আমি তো মাঠে ঘাটে পড়ে থাকতে দেখতাম, বিক্রি তো বাজারে দেখতাম না। কিন্তু ইদানিং এখানে আসার পর দেখি এই শাকগুলোও বিক্রি করে। তবে জানি না, আমি যেটা দেখেছি, আমার যেটা অভিজ্ঞতা হয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই শাকগুলো আমি বেশিরভাগই আগে মাঠে দেখতাম, মানে কেউ যদি খেত মাঠ থেকে তুলে নিয়েই খেত, কিন্তু বাজারে আমি দেখতাম না। আজকের মনে হয় ঘুমটা বেশি হয়েছে, চোখগুলো বন্ধুরা ফুলে ফুলে গেছে দেখো। ঘুমটা আজকের খুব মানে জম্পেশ হয়েছে, কি বলবো, সে কারণে আজকে একটু দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে। আমি কিন্তু প্রায় সময় কিন্তু তাড়াতাড়ি উঠে যাই, তাড়াতাড়ি উঠে সমস্ত বাসি কাজ থাকে, সকালবেলা টিফিন করার থাকে, সেগুলো করে তারপরে স্নান বান করে নিই। আজকের একটু দেরি করে উঠেছি। তবে কি বলতো, সবসময় তো একই হয় না, কখনো দেরি হবে কখনো তাড়াতাড়ি হবে। শাকগুলো একদম কচি, আর কাটছি দেখো কি সুন্দর কড়কড় কড়কড় করে কেটে যাচ্ছে।
এই বটিটা দিয়ে কাটতে আমার ভালো লাগে। ইদানিং এই বটিটাও কিন্তু খারাপ হয়েছে, ধারালোটা কম হয়ে গেছে, তবুও কাটতে আমার ভালো লাগে। অন্য বটির তুলনায় এটা আমি সহজেই মানে চেপে ধরতে পারি, এটা আমার ভালো লাগে সে কারণে। আর তারা আগে যখন ধারালো ছিল কি সুন্দর মানে খুব তাড়াতাড়ি মানে ইয়ে করে ফেলতে পারতাম, আমি কেটে ফেলতে পারতাম, যে কোনো জিনিস অতি সহজেই আমি কেটে ফেলতে পারতাম। এখন একটু ধারালোটা যেহেতু মসৃণটা কম হয়ে গেছে, সেহেতু ভোঁতা হয়ে গেছে বটিটা, একটু কষ্ট হয়, কিন্তু তবুও আমার ভালো লাগে। শাক যতটা কুচোবে ততটাই কিন্তু ভালো লাগে রান্না করতে। রান্না মানে আমি বেশিরভাগই শাকগুলোকে যখন কাটি না, একদম মিহি মিহি করে কাটার চেষ্টা করি, একদম সরু সরু করে কাটার চেষ্টা করি। শাকগুলো তাড়াতাড়ি হয়ে যায় রান্না, এতে গ্যাসটাও কম পুড়ে, আর আমার তরকারিটাও কিন্তু টেস্টি হয়। ওদিকে রান্নাঘরে হচ্ছে আলু সেদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু মেয়েটা খেয়ে স্কুলে যাবে, তো একবার রান্নাঘরে দেখে আসি। ভাত যদি উতলিয়ে পড়ে যায়, ফ্যানগুলো পড়ে গোটা হচ্ছে কি আমার ওভেনটাই হচ্ছে কি পড়ে নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা ভাতটা আমি বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে ছোট্ট একটা আলু দিয়ে দিয়েছিলাম, মেয়ে খাবে বলে। ভাতটা বেশ উতলাচ্ছে, একটু একটু করে জলটাও কম দিয়েছি, কেননা যেহেতু হচ্ছে আমি আগে থেকে চালটা ভিজিয়ে দিয়েছিলাম জলের মধ্যে, সেহেতু আমি জলটা কম দিয়েছি। জলটা বেশি দিলে জলটা নষ্ট হয়ে যাবে, পড়ে যাবে, ওভেনটা নষ্ট হয়ে যাবে, সে ওভেনে সব ছিটকে ছিটকে পড়বে। আর জলটা কম করেই দিলাম এই কারণে, চালটা সেদ্ধ ছিল, মানে সেদ্ধ না, চালটা হচ্ছে কি আমি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, তো চালটা অনেকটাই পরিমাণে কিন্তু নরম হয়ে গিয়েছিল। আর বেশি জল দিলে জলটা পড়ে যাবে বেকার, সে কারণে চালটা আমি যতটা কম দিয়েছি তার সাথে জলও কিন্তু কম দিয়েছি। এবার ওভেনটা ছোট করে দেবো, আর বাকি কাজ আছে কাজগুলো করে নেব, সে কারণে ওভেনটা ছোট করে দিলাম। বন্ধুরা শাকটা আরেকবার মিহি করব, ছোট ছোট করে কাটবো, সেহেতু এই ডাঁটাগুলো আছে এগুলো একটুখানি কেটে নেব ছোট ছোট করে।
তো বন্ধুরা, সকালবেলা টিফিনটা আমার হয়নি, সে কারণে আমি চা আর দুটো বিস্কুট নিয়ে নিলাম। এই বিস্কুটগুলো খেতে আমার অতটা পছন্দ হয় না, তবুও আজকের খেতে হবে, যেহেতু অন্য বিস্কুট শেষ হয়ে গেছে, তো এটা আজকের আমাকে খেতে হবে। এই বিস্কুটটা হাজব্যান্ড খায়, আমি খাই না, সুগার ফ্রি বিস্কুট। তো আজকের খেয়ে নেবো। সকালে যেহেতু আমি টিফিনও করিনি, কোনো রান্নাও করিনি, ভাত রান্নাটা সবে এইমাত্র করলাম, তবে এখনও পর্যন্ত ভাত হয়েছে কিন্তু তরকারি হয়নি, তরকারি করতে হবে, সে কারণে হচ্ছে চা আর বিস্কুটটা খেয়ে নিই, পরে আসি সমস্ত কিছু শেয়ার করার জন্যে। তো তোমাদেরকে আমি এর আগেও বলেছিলাম যে আমি চাটা খেতে পছন্দ করি না, চাটা আমি খাই না। সত্যিকারের বন্ধুরা চাটা খায় না, কিন্তু এক এক সময় কিন্তু মুড হয়ে যায় চাটা খাওয়ার জন্য। আজকে কিন্তু কোনো মুড ছিল না, যেহেতু আমি শুধু বিস্কুটটা একা খেতে পারছিলাম না জল দিয়ে ঘিটে, সে কারণে হচ্ছে একটুখানি হালকা চা করে নিলাম, তাও আবার র চা, আমি কোনো দুধ চা করিনি। তাও দুধ চাটা কিন্তু বন্ধুরা আমার নেশা, কেননা দুধ চাটা খেতে আমার খুব ভালো লাগে। দুধ চার মধ্যে খেলে কী হবে, দুধ চাটা ইচ্ছে করলেও কী হবে, কিন্তু অনেকটা যে সুগার ওতে যে চিনিটা দিতে হয়, সেই চিনিটা কিন্তু শরীরের পক্ষে অতটা ভালো নয়। তবে আমি কিন্তু যখনই চা করি অনেকটা পরিমাণে, বেশি পরিমাণে কিন্তু চিনিটা খেয়ে ফেলি। তো সে কারণে হচ্ছে যথেষ্ট চেষ্টা করি যে না, দুধ চা থেকে দূরে থাকার জন্য, একটু অভ্যেসটা যাতে আমার না হয় সেই কারণের জন্য আমি আরও দূরে থাকি। তবে আজকের খেতে হবে। তো চলো বন্ধুরা, আজকে খেয়ে নিই, তোমাদের সাথে বাকি সমস্ত কাজগুলো শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, এগুলো মেয়েকে খাওয়াবো। 10:30 বাজে, স্কুলে 11:40-এর ভিতরে স্কুলে পৌঁছে দিতে হবে। আসলে এখনও বাকি আমার সমস্ত কাজ পড়ে আছে, বাকি এখনও হয়নি, তবে একটু একটু করে করতে হবে। আর তার আগে স্কুলে পাঠিয়ে দিতে হবে, বাকি কাজগুলো পড়ে থাকলে থাক, আমাকে আগে স্কুলটাই হচ্ছে মেইন ইম্পর্টেন্ট, সেটা সময়ের মধ্যে ঢুকতেই হবে, নাহলে হচ্ছে গেট বন্ধ হয়ে যাবে। তো আমি বাকি সব কাজ রেখে দিয়েছি, এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি। মেয়ের জন্য এবার খাবার বেড়ে নিলাম। এখানে একটা আলু দিয়েছিলাম, সেদ্ধ আলু এটা। আর এখানে দেখো সামান্য একটুখানি ঘি নিয়ে নিয়েছি, ঘিটা আবার বেশি দিলেও খাবে না, একটু সামান্য ঘি নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ফ্রিজ থেকে বের করেছিলাম বলে ঘিটা না বন্ধুরা দেখো শক্ত শক্ত হয়ে বসে আছে। এটা ফ্রিজ থেকে বের করেছি, ফ্রিজের ভিতরে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে নয় অ্যাকচুয়ালি হচ্ছে কি বাইরের দিকেই আছে, তবুও কি হয় বলো তো, ঘিটা যখন ফ্রিজে দীর্ঘদিন পড়ে থাকে, দিনের পর দিন প্রতিদিন আমি যখন যেইটুকু খাওয়াই যেইটুকু সময় নিই সেইটুকু সময় বের করে নিয়ে আবার ফ্রিজে রেখে দিই, তাহলে ঘিটা টাটকা থাকে। আর ঘিটা বাইরে রাখলেও কোনো খারাপ হয় না, তবুও আমি ভেতরে রেখে দিই ফ্রিজে। এই ঘিটা দেখো দলা ডালো পাকে পেকে গেছে, দলা দলা। কিছুক্ষণ আগে নিয়েছি, আস্তে আস্তে এটা গলতে শুরু করেছে ঘিটা। আর এখানে হচ্ছে একটা হচ্ছে ডিম ভাজা, ডিম ভাজা করেছি, কারণ আর যদি ওকে হচ্ছে ঘি দিই তার সাথে হচ্ছে আলু মাখা লাগবেই, এমনিতে খাবে না, তো সেহেতু আমি ভাতটা আগে মেখে নেব।
কি বলবো, তাড়াহুড়োর মধ্যে কি হচ্ছে কিভাবে বলবো মানে বুঝতে পারছি না। শাকটা হয়ে গেছে, বাকি কাজগুলো পড়ে আছে। তা বাজারে যেতে হবে, স্কুলে যেতে হবে এখনো। চলো ভাতটা এখনো পর্যন্ত মাখা হয়নি, পুরো ভাতটা মাখতে হবে। তো চলো আগে খাইয়ে দিই, খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা শুধু শুধু তো এইভাবে খেতে পারবে না, মানে একটু নোনতা নোনতা দরকার হয়। তবে মা বলেছিল ঘিয়ের সাথে নুন না দিতে, সে কারণে দিইনি। সামান্য একটু নুন দিলে ওর মুখে টেস্টটা লাগবে, ভালো লাগবে। তবে আমি শুধু এমনিতে মেখে নিয়েছি, এটা দিয়ে খাইয়ে দেবো বলে। তাড়াহুড়োর মধ্যে টাকা কোথায় রাখে আমি নিজেই ভুলে যাই। সাধারণত টাকা আমি এখানে রাখি না বন্ধুরা, তবুও কালকের হঠাৎ করে কি করলাম, টাকাটা বরের পকেট থেকে নিয়েই আমি এর মধ্যে রেখে দিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি, কারণ কালকে একটু কাজ ছিল, তো তাড়াহুড়োর মধ্যে পড়ে গেছিলাম, সে কারণে কোথায় রাখবো কোথায় রাখবো করে মাথায় অত সেন্স ছিল না, তো সে কারণে টাকাটা আমি গুঁজে রেখে আমি চলে গেছি। তো আজকের খুঁজ দিচ্ছি, দুপাশেই খুঁজলাম পাইনি, শোকেসেও খুঁজছিলাম পাইনি। তো সে কারণে আবার মনে পড়লো যে না, আমি ছোটো শোকেসে রেখেছি। 5, 7, 8, 9, 10, 1000 টাকা। এটা হচ্ছে কি বন্ধুরা, বাজারে যাব এখন। সকালবেলা আজকে বাজার করা হয়নি। এটা আজকে বাজার, কাঁচা বাজার, কিছু সবজি বাজার, আর হচ্ছে কি মাছ এগুলো ফ্রিজে নিয়ে শেষ হয়ে গেছে, তো সেইগুলো কিনতে এখন বেরোবো। আর মেয়েটা স্কুল আছে, স্কুলে যাব। আগে প্রথমে স্কুলে দিয়ে আসবো, তারপরে আর টিফিনও কেনা হয়নি আজকে, বাড়ি থেকে কিছু টিফিনও দিইনি। অন্যদিন কিন্তু টিফিনটা আমার সকালবেলা দোকানে গিয়ে ওর বাবা কিনে নিয়ে আসে, সকালবেলা মেয়ে স্কুলে কি নিয়ে যাবে। তো আজকে কিন্তু টিফিনটা কেনাও হয়নি, আর হচ্ছে বাজারটাও করা হয়নি, সব কিছু অগোছালো হয়ে পড়ে আছে। এবার স্কুলে যাবো, স্কুলে আগে দিয়ে আসবো, তারপরে হচ্ছে কি বাজারে যাব, সেখানে টাকাটা আমি নিয়ে নিলাম। আমাদের কিছু খুচরো পয়সা।
চেনটা যদি আমি ভেতরেরটা না লাগিয়ে দিই, এমনি রেখে দিই, তাহলে কিন্তু বন্ধুরা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেহেতু আমি ভেতরে চেনটা লাগিয়ে নিলাম। তো বন্ধুরা স্কুলে যাচ্ছি, এখন বেরিয়ে গেছি। ছাতাটা খোলো তো বাবা, খোলো।
ব্যাগটা ধরো।
রোদটাও পড়েছে অনেকটা। ব্যাগটা তুমি নিতে পারছো না?
তো ফুল বসে
আর এদিকে স্কুলের ব্যাগটাও কিন্তু অনেকটা ভারী হয়ে গেছে। খুলতে পারবে কি তুমি, নাকি খুলতে পারছো না?
পাচ্ছি না।
খুলতে পারছো না?
না।
আচ্ছা দাঁড়াও, খুলে দিচ্ছি, দাঁড়াও। একটা ছাতা খুলবে তারও শক্তি নেই, আমাকেও সেটা করে দিতে হবে, তাই তো? পেছনে। আর নিজের ব্যাগটাও নিজে নিয়ে যেতে পারবে না, অন্ধকার হয়েছে ছাতাটার জন্যে, অন্ধকার হয়ে পড়ে গেছে। সামনে একটা গরু আসছে, বাবা একটু একটু ধরো তো, ছাতাটা বন্ধ করি, না বন্ধ করলে হবে না।
গরু।
আর এটা একটু ধরো, সামনের দিকে একটা গরু ছুটে আসছে, ওই গলিতে ঢুকে গেল, দেখা যাচ্ছে না, দেখতে পারবে না, ওই গলিটা দিয়ে ঢুকে গেছে। তো চলো বন্ধুরা, টাটা।
ওই তো গরু মা।
এই যে গরুটা ঢুকে গেছে কোথায়, একেবারে লোকের বাড়িতেই ঢুকে যাবে। বাড়িতে লোক আছে, ভেতর থেকে নক করা আছে। গরুটা লাফিয়ে একদম ঢুকে গেছে, মাকে খুঁজছে বোধহয়।